আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই ছোট্ট কাজিনটা একা একা সাইকেলটা ঠেলছে, ওর চড়ছেও না আবার। আমি বললাম দাও আমি ঠেলে দেই, না হবে না। এই দেখুন ও আমাকে এখন ঠেলছে, বলো তুমি বসো এখানে আর আমি ঠেলে দেই। এত ছোট অথচ আমাকে চড়তে বলে আরও ঠেলবে। আসলেই খুব খুব চমৎকার। ওরা আমাকে ভীষণ পছন্দ করে, আমি ওদের ভীষণ ভালোবাসি। আমার মোট 4টি এত ছোট ছোট কাজিন আছে যাদের সাথে আমার সময় বেশ ভালোই কাটে। আমার আর কি, আমি তো চড়ে মজা নিচ্ছি ছোটোবেলার মতো, বেশ ভালোই পারে কিন্তু। সবাই ওদের জন্য দোয়া করবেন। এই যে দেখুন ও হাই দিচ্ছে, দেখুন কি চমৎকার, মাশাল্লাহ। আল্লাহ হাফেজ সবাইকে।